নাবিলার কথা শুনে আরশিয়ার কান গরম হয়ে উঠল। তার এখন আর চুপ করে থাকাটা মানায় না। সে একটু এগিয়ে এসে বলল,
এক্সকিউজ মি, কথাবার্তা সাবধানে।
ও প্লিজ, আমি তোমার সাথে কথা বলছি না।
আরশিয়া নিলয়ের দিকে তাকিয়ে বলল,
আচ্ছা, তোমরা কথা বলো, আমি চলে যাই।
আরশিয়া ঘরের ভেতরে চলে যাওয়ার জন্য পা বাড়াতে যাবে, তখন নিলয় বলল,
দাঁড়াও, তুমি কেন যাবে? নাবিলা, তুমি কেন এসেছ এখানে?
মানে তুমি কি বলছো?
তুমি কেন এসেছ? তুমি খুব পরিষ্কার কণ্ঠে আমাকে নিজের জীবন থেকে চলে যেতে বলেছ। আমি চলে এসেছি। সম্পর্ক তুমি শেষ করেছ, নতুন একজন নিয়ে ঘুরে বেড়াচ্ছ বিয়ে করার জন্য। আর আমি যদি মুভ করি তাহলে সমস্যা কোথায়? তুমি চলে যাও প্লিজ।
নাবিলা আর কোনো কথা বলতে পারল না, ঘুরে সিঁড়ির দিকে পা বাড়াল। আরশিয়া তখনও দাঁড়িয়ে আছে। নিলয় ওর দিকে তাকিয়ে একটু হাসার চেষ্টা করল, তারপর বলল,
নাস্তা করবে না?
আরশিয়া ধীরে ধীরে নিলয়ের দিকে এগিয়ে এলো। নিলয় বলল,
সরি, সকালটা এভাবে শুরু হবে ভাবিনি।
আমিও না, তবে বেশ ভালোই হয়েছে।
ভালো?
হ্যাঁ, আমি আরও পরিষ্কার ধারণা পেলাম তোমার ব্যাপারে।
কি ধারণা?
সেটা অজানা থাকুক, আমার যা বুঝে নেওয়ার নিয়েছি। আচ্ছা থাকো, বের হতে হবে। মিনার খুন হয়েছে। মেহরাবের ধারণা কবির চৌধুরী খুনটা করিয়েছে পুরনো শত্রুতার রেশ ধরে। পুলিশ ব্রিজের নিচে লাশ পেয়েছে। কেউ জানে না কখন ঘটনাটা হলো। কেসটা দেখি কতদূর নিয়ে যায়। আসি এখন।
আরশিয়া চলে গেল। কবির চৌধুরী তার বড় ছেলে নেহানের সাথে ব্যবসার কিছু ব্যাপার নিয়ে আলোচনা করছিল। এমন সময় মিন্টু দরজা থেকে মাথা তুলে ভেতরে তাকাল। কবির চৌধুরী বলল,
কি ব্যাপার মিন্টু?
স্যার, সময়ে সময়ে রিপোর্ট দিতে বলেছিলেন ছোট স্যারের ব্যাপারে। আর আরও একটা ঘটনা ঘটেছে, শুনবেন না?
বাবা, তুমি এখনও নিলয়ের পেছনে চড় লাগিয়ে রেখেছ কেন? সে নিজের ইচ্ছেতে গেছে, ইচ্ছে হলে চলে আসবে।
আমি তাকে চিনি, সে কোনো দিন আসবে না।
সেটা তো তার নিজের চয়েস, এখানে আমাদের কি বলার আছে? তুমি কেন কষ্ট পাচ্ছ?
কবির চৌধুরী কিছু বলতে গিয়েও বলল না। সে মিন্টুকে ভেতরে আসতে বলল। মিন্টু টেবিলের সামনে এসে দাঁড়াল। কবির চৌধুরী বলল,
নতুন কিছু?
জি স্যার। প্রথমটা হলো মেহরাবের ছেলে খুন হয়েছে, মিনারের লাশ পাওয়া গেছে। আমি যেটা ধারণা করেছিলাম সেটাই হয়েছে। অর্করা ওদের লাশ ভার্সিটি থেকে নিয়ে ব্রিজে ফেলেছে। বুঝতে পারছেন কি হতে যাচ্ছে? মেহরাব আপনাকে সন্দেহ করছে।
এই ছেলেটা আর ভালো হলো না। নিলয়ের যেন কিছু না হয়।
স্যার, ছোট স্যারের কিছুই হবে না, অফিসারের সাথেই থাকেন তিনি।
মানে?
স্যার, আমার মনে হচ্ছে ওই লেডি অফিসারের সাথে ছোট স্যারের সিরিয়াস কিছু শুরু হয়েছে।
মনে হওয়ার কারণ?
কোন লেডি অফিসার? আরশিয়া আহমেদ।
নেহানের চোখে এবার তীব্র বিস্ময় দেখা গেল। সে আরশিয়া আহমেদকে ভালো করেই চেনে। আরশিয়া আহমেদই সে অফিসার যে ওর পেছনে লেগেছে বেশ কিছুদিন ধরে। কবির চৌধুরীর দিকে তাকিয়ে বলল,
হেসব কি বাবা, দুনিয়াতে আর মেয়ে পেল না সে? অফিসারটার কাছেই যেতে হলো।
ব্যাপারটা ঘটে গেছে। তাকে সরানোর হুকুম দিয়েছিলাম, কিন্তু মাঝেখান দিয়ে নিলয় এসে হাজির হয়। তারপর নিলয় নিজে থেকে এই আরশিয়া আমাদের কাছে গিয়ে হাজির হয়েছে। আমার কাছে প্রথমে মনে হয়েছিল নিলয় এটা ইচ্ছে করে করছে মেয়েটাকে রক্ষা করার জন্য, কিন্তু এখন দেখি ব্যাপার সব অন্যরকম হয়ে যাচ্ছে।
তো কি হয়েছে? এ মেয়ে আমাদের জন্য হুমকি স্বরূপ, তুমি খুব ভালো করেই জানো। তাহলে তাকে সরিয়ে দিচ্ছ না কেন?
কবির চৌধুরী কিছু সময় চুপ করে রইল, তারপর বলল,
শোনো, তোমাকে একটা কথা আমি ভালো করে বলে দেই। আমরা যাই করি, যেমনই করি না কেন, আমাদের লড়াই সবসময় সামনের মানুষটার সাথে হবে, সরাসরি, কখনোই তার ফ্যামিলির বন্ধুবান্ধবের সাথে নয়। তুমি জানো এই নিয়মের ব্যতিক্রম হলে কি হবে? এই কারণে তোমার মাকে আমি হারিয়েছি। আমি চাই না এমন কিছু আর ঘটুক। সে তোমার ছোট ভাইয়ের বন্ধু, সে এখন আমাদের ফ্যামিলি, তার ক্ষতি কোনোভাবেই করা যাবে না। পরিষ্কার বুঝতে পেরেছ? এই কথার যেন নড়চড় না হয়। আমি অন্যভাবে তার সাথে মোকাবেলা করব, কিন্তু ক্ষতি না। পরিষ্কার হয়েছে কথা?
নেহান কথা বলল না। কবির চৌধুরী তখন ঠান্ডা কণ্ঠে বলল, কথা পরিষ্কার হয়েছে? নেহান এবার একটু ভয় পেল যেন, তারপর বলল,
জি বাবা।
হ্যাঁ, যাও তুমি, যা করতে বললাম সেটা করো। আমি তোমার সাথে পরে কথা বলবো।
নেহান খানিকটা অসন্তুষ্টভাবেই উঠে দাঁড়াল, তবে কিছু বলল না আর। বাবার হুকুমের বিপরীতে যাওয়ার সাহস তার নেই। নেহান চলে যেতেই কবির চৌধুরী মিন্টুর দিকে তাকালো আবার, তারপর বলল,
তোমার এই রকম মনে হওয়ার কারণ?
গতদিন আগে আরশিয়া আহমেদ অফিস থেকে ছুটি নিয়েছে এবং এই পুরোটা সময় সে ছোট স্যারের সাথেই থাকছে, একেবারে পুরোটা সময়।
You mean ওর বাসায়?
হ্যাঁ, কখনো স্যারের ওই চিলকোঠায়, আবার কখনো আরশিয়া ম্যাডামের কোয়ার্টারে।
ওই মেয়ের সাথে কেউ থাকে না?
থাকে স্যার, বাবা মা আছে, এক ছোট ভাই আছে। ছোট ভাইয়ের পরীক্ষা শেষ হওয়ার কারণে তারা গ্রামের বাড়িতে গিয়েছে।
কবির চৌধুরী কিছু সময় চিন্তিত হলেন। এই মেয়ের ব্যাপারে তিনি কি করবেন ঠিক বুঝতে পারছেন না। প্রথম থেকে এর দিকে আরও ভালো করে নজর দেওয়া দরকার ছিল, যদিও এখনও বিপদের কিছু নেই, কিন্তু অস্বস্তি লাগছে তার। মিন্টু বলল,
স্যার, আরেকটা ঘটনা।
কি ঘটনা?
ওই যে নাবিলা ছিল না?
হ্যাঁ, তাহার আবার কি হলো?
সে বারবার স্যারের বাসায় গিয়ে হাজির হচ্ছে। মনে হয় সে আবার স্যারের কাছে ফিরে আসতে চাচ্ছে।
গতকাল সে নিজের হাতের রক কেটে ফেলেছে, এখন হাসপাতালে আছে।
কবির চৌধুরী খানিকটা দ্বিধান্বিত বোধ করলেন। আজকালকার ছেলেমেয়েদেরকে সে আসলে বুঝতে পারেন না, এদের মাথার ভেতরে কি চলে কে জানে। মিন্টুর দিকে তাকিয়ে বলল,
এই মেয়ের সাথে আমার দেখা হওয়ার একটা ব্যবস্থা করো। সুস্থ হলে নিয়ে আসবে আমার কাছে, ঠিক আছে?
ঠিক আছে স্যার। তবে মেহরাবের ঘটনা?
সেসব ভাবতে হবে না, মেহরাবকে তুলে আনো।
স্যার, সে তো মন্ত্রী।
তো নিলয় তার কাছে পৌঁছে যাওয়ার আগেই তাকে আমার কাছে আনো।
জি স্যার।
মিন্টু বের হয়ে যায়। কবির গভীর চিন্তায় হারিয়ে গেল। কিছু একটা করতেই হবে, কিন্তু কি করবে? আরশিয়া লাশের পোস্টমর্টম করিয়েছে। সে মিনারকে লাস্ট কোথায় দেখেছে জানতে পারছে। ভার্সিটিতেই দেখেছিল। ভার্সিটির ছেলেমেয়েরা জানিয়েছে স্যারের মেয়েকে তুলে নিয়ে যায় মিনার পিছনের দিকে। সেখানে আরশিয়া সে দেখেছে ঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, কোনো রক্ত, হাতাহাতি কিংবা গোলাগুলির চিহ্ন অবধি নেই। স্যারকে জিজ্ঞাসাবাদ করতেই জানিয়েছে,
তারা আমার মেয়েকে তুলে নিয়ে গিয়েছিল, কিন্তু কিছু করার আগে মেহরাব আসে সেখানে, মিনারকে নিয়ে যায়। তাকে হেনস্থা পুরোটা করার আগেই তাকে রেখে যায়। এরপর আর জানি না।
তারপর আসলে কি ঘটেছে কেউ জানে না। একটা গাড়ি আসে, তারপর সেই গাড়িটা কিছু সময় পর বের হয়ে যায়। গাড়ির ভিতরে লাশ নিয়ে চলে যায় নিলয়ের লোকেরা। রুমটাও পরিষ্কার করে দিয়ে যায়। ফরিদা বেগম জানতে পারে তার মেয়ের কথা। মিম খুন হয়েছে তিন মাস। নিলয়ের কথা মতো ফরিদা কেস করে থানায় মিনারের নাম। তারপর ম্যানহোলের থেকে মিমের কঙ্কাল উদ্ধার করা হয়। ফরিদা মেয়ের কঙ্কাল নিয়ে গ্রামে চলে যায়। আর নাবিলার পরিবারের ওপর নজর রাখা হবে বলে নাবিলা ভয় কাউকে কিছু বলেনি। স্বাভাবিকভাবেই সে নিলয়ের পিছনে ছুটেছে। আর ভার্সিটির স্যার ঘটনাটাই পাল্টে দেয়। ফলে মিনার কোথায় কখন খুন হয়েছে তা কেউ জানে না, আর কে করেছে সেটাও অজানা। আরশিয়া কোনো হুদিস পাচ্ছে না। হঠাৎ রাফাত বলে,
ম্যাম, কালকে নিলয়কে দেখেছিলাম, ভার্সিটিতে গিয়েছিল। মিনারের সাথে তো তার ঝামেলা লেগেছিল। তাকে কিছু জিজ্ঞাসা করে দেখেন, কিছু পাওয়া যায় কি।
আরশিয়া রিপোর্ট হাতে নিয়ে রাফাতের কথা শুনল। নিলয় তো কালকে সারাটা সময় তার সাথে ছিল। সকালে ভার্সিটিতে যাওয়ার সময় বলেছিল ফরিদা পাগলির সাথে দেখা করে চলে আসবে। গিয়েছিল একটা শার্ট পরে, আমার সময় অন্যটা পরে এসেছিল। আরশিয়া বুঝতে পারছে না কি হয়েছে। সে নিলয়কে কল দেয়। নিলয় মেহেরাবের সামনে বসে আছে। মেহেরাবের হাত পা বাঁধা। মেহরাব বাড়ি থেকে বের হয়েছিল। রাস্তায় আসতেই একটা গাড়ি তার সামনে আসে। নিলয়ের লোকেরা এসে গাড়ি থেকে টেনে বের করে মেহরাবকে। মেহরাবের সিকিউরিটিকে গুলি করে ওরা। মেহরাবের চোখ থেকে কাপড় খুলে দিল। দেখে কবিরের ছোট ছেলে নিলয় বসে আছে।
নিলয়, তুমি?
হ্যাঁ, তোর ছেলেকে আমি মেরেছি।
জানতাম। সে কি করেছে?
সে তেমন কিছুই করেনি, শুধু বাঘের শিকার করা খাবারে কুকুরের মতো ভাগ বসাতে চেয়েছিল। পতিতালয় চালায়, আমার সাথে ঝামেলা করেছিল, মেরে দিয়েছি। কৈফিয়ত দেওয়ার সময় নেই, ইচ্ছে হয়েছে মেরেছি।
আমাকে তুলে আনছো কেন?
আমার মায়ের খুনিকে তো মারতেই হবে। বল বশির কোথায়?
আমি জানি না।
বশির তোর ছোট ভাই, বল সে কোথায়?
আমি সত্যিই জানি না।
বলবি না যখন?
নিলয় গুলি চালায় মেহরাবের কপালে, মেহরাব মরে যায়। অর্ককে বলে,
শোন, দেশ থেকে এখন চলে যা। মন্ত্রীকে মারার জন্য তোর নামে কেস হবে। তোর নাম গডফাদার। আরশিয়া যেন ভাবে খুনটা তুই করেছিস।
ঠিক আছে স্যার।
নিলয় আরশিয়ার দেওয়া টল রিসিভ করল। আরশিয়া বলে,
কোথায় তুমি?
লাইব্রেরিতে। নতুন বই এসেছে, নিতে আসলাম। তুমি কোথায়?
ও আচ্ছা, পরে দেখা করব।
আরশিয়া কল কেটে দেয়। কিছু সময় পর জানতে পারে মেহরাব মুখুন হয়েছে আর খুনি দেশ থেকে পালিয়েও গেছে। তার নাম গডফাদার। সে মিনারকেও খুন করেছে। মিন্টু এসেছে কবিরের কাছে। মিন্টু বলে,
স্যার, মেহরাবের কাছে পৌঁছানোর আগেই ছোট স্যার তাকে তুলে নিয়ে যায়, মেরেও ফেলেছে। অর্ক চলে গেছে দেশের বাহিরে। খুনগুলো নিলয় করে অর্কের নাম হাইলাইটস করেছে। নিলয় স্যার এখন সাধারণ ছেলে হিসেবে বইয়ের দোকানের দিকে যাচ্ছে।
অফিসার যেন জানতে না পারে নিলয় সব করেছে। নিলয় আর ভালো হলো না।
সপ্তাহখানেক পর আরশিয়ার মন ইদানিং কোনো কারণ ছাড়াই ভালো থাকে। এর পেছনে যে নিলয়ের হাত আছে সেটা কাউকে বলে দিতে হবে না। ছেলেটার মাঝে অন্যরকম কিছু একটা আছে, আরশিয়া সেটা পরিষ্কার বুঝতে পারছে, কিন্তু তার ভেতরে যে কি আছে সেটা কিছুতেই বুঝতে পারছে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, নিলয় কোনোভাবেই তার বাবার মতো নয়। তার বাবাকে সে ঘৃণা করে। আরশিয়া এই ব্যাপারটাও এখনও পরিষ্কারভাবে জানতে পারেনি, নিলয়ের কাছে জিজ্ঞেস করতেও পারেনি। কেবল সে জানে বছর চারেক আগে একবার কবির চৌধুরীর উপরে হামলা হয়েছিল। কবির চৌধুরী তখন গাড়িতে করে তার বাসার দিকে যাচ্ছিল, সাথে তার স্ত্রীও ছিল। হামলাতে কবির চৌধুরী কিছু না হলেও তার স্ত্রী অর্থাৎ নিলয়ের মা মারা যায়। যদিও তার বছরখানেক আগেই নিলয় বাসা ছেড়ে চলে গিয়েছিল, তবে তখনও মাঝে মাঝে মায়ের কাছে আসত। মা মারা যাওয়ার পরে আর আসেনি। নিলয় নিজের মায়ের মারা যাওয়ার পেছনে কবির চৌধুরীকে দায়ী করেন। আরশিয়া চুপচাপ হাঁটছিল রাস্তা দিয়ে। অফিসের গাড়িটা আজকে সে আনেনি, একটা রিকশা নিয়ে নিলয়ের ওখানেই যাবে। ওদের ব্যাপারটা এখনও অফিসে জানে না, আর সে এখনই সেটা মানুষকে জানাতে চায় না। পরে এসব নিয়ে ভাবা যাবে। অফিস থেকে একটু দূরে এসে দাঁড়ালো রিকশার জন্য। এখান থেকে গাড়িগুলো খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। আর সে নিলয় ফোন দিতে গেল, ফোনটা বের করে কল দিতে যাবে, তখনই ওর চোখের কোণে একটা কিছু ধরা পড়ে। একটি মাইক্রোবাস ঠিক ওর সামনে এসে থামল। মাইক্রোবাসের দরজা খুলে গেল। আরশিয়া নিজের কোমরে গোজা পিস্তলটা বের করার সুযোগ পেল না। তার আগে একটা ঠান্ডা কিছুর স্পর্শ পেল ওর কোমরে। কানের কাছে এসে কেউ বলল, কোনো চালাকি নয়, চুপচাপ গাড়িতে উঠুন। আর সে দুই হাত দুইজন ধরে ফেলেছে। মুখ দিয়ে কিছু বলতে যাবে তার আগেই কেউ একটা রুমাল চেপে ধরল ওর মুখে। ওকে ঠেলে দিল গাড়ির ভেতরে। গাড়ির দরজা বন্ধ হয়ে গেল। পুরো ঘটনা ঘটতে আধা মিনিটের কম সময় লাগল। কেউ লক্ষ্যও করল না।
আরশিয়া তার সামনে রাখা জুসের গ্লাসের দিকে তাকিয়ে আছে। জুসের গ্লাসের ঠিক পাশে একটা ট্রেতে একটা স্যান্ডউইচ রাখা, সবার শেষ একটা মিনারেল ওয়াটার। আরশিয়া অন্য কিছুতে হাত না দিয়ে কেবল পানির বোতলটা হাতে নিল। বোতল খুলে একটু পানি খেল। ওকে কোথায় আনা হয়েছে সেটা বলতে পারবে না, তবে ওকে যে ঘরে রাখা হয়েছে সেটা মোটেও বন্দিশালা মনে হচ্ছে না। সাদা পেন্ট করা চমৎকার দেওয়াল, খুব বেশি আসবাবপত্র নেই। একটি সেমি ডাবল খাট রয়েছে, তার পাশে একটা সোফা সেট, সামনে একটা ছোট রিডিং টেবিল আর টেবিলের ওপাশে একটা চেয়ার, ব্যাস আর কিছু নেই। একটা জানলা রয়েছে, তবে সেটাতে ভারী আর দামি পর্দা দেওয়া। ঘরে মৃদু এসি চলছে। আরশিয়া চারিদিকে তাকিয়ে দেখতে লাগল। রুমের অবস্থা দেখে আরশিয়ার মনে খানিকটা দ্বিধা জন্ম নিয়েছে। রুম দেখে মনে হচ্ছে ওকে কোনো হোটেল রুমে রাখা হয়েছে এবং হোটেলটা বেশ দামি হোটেল, সেটাও বুঝতে পারছে। এখানে কেন আনা হয়েছে ওকে? পকেটে হাত দিয়ে দেখল ওর মোবাইল ফোনটা সাথে নেই, তবে পিস্তলটা সাথেই রয়েছে। ওরা এটাকে নিয়ে নেওয়ার চেষ্টা করেনি। আরশিয়ার মনে হলো এখনই সামনের দরজা দিয়ে বের যায়, সামনে যাকে পাবে তাকেই গুলি করে দিবে। ওকে জোর করে নিয়ে আসা হয়েছে এখানে। নিজেকে রক্ষা করার জন্য এই কাজটা সে করতেই পারে। কিন্তু তারপরেই মনে হলো ওরা ওকে অজ্ঞান করেই নিয়ে এসেছে। ওর কাছে যে পিস্তল আছে সেটা ওরা জানে। ওকে তুলে নেওয়ার সময় আরশিয়া সেটা বুঝতে পেরেছিল। পকেট থেকে মোবাইল ফোন নিয়ে গেছে, অথচ পিস্তল নেয়নি। এই কারণটা ও কিছুতেই বুঝতে পারছে না। আরশিয়া কি করবে সত্যিই বুঝতে পারল না। ওকে এখানে কেন আনা হয়েছে সেটাও বুঝতে পারছে না। পালিয়ে যেতে মন চাইলেও এখানে এভাবে আনার পেছনে কারণটা জানতে ইচ্ছে করছে। এই জন্যে ও চুপচাপ বসে আছে। অবশ্য খুব বেশি সময় অপেক্ষা করতে হলো না। কিছু সময় পরে দরজাটা খুলে গেল। দরজার দিকে তাকিয়ে নিকিতা খানিকটা চমকে গেল। স্বয়ং কবির চৌধুরী সামনে দাঁড়িয়ে আছেন। শান্ত সৌম্য চোখে তাকিয়ে আছেন ওর দিকেই। ধীরে ধীরে এগিয়ে এসে সামনে রাখা চেয়ারে বসলেন কবির চৌধুরী। তারপর আরশিয়ার দিকে ওর মোবাইল ফোনটা বাড়িয়ে দিল। আরশিয়া ততক্ষণে নিজেকে সামলে নিয়েছে। মনে মনে ঠিক করে নিচ্ছে কবির চৌধুরীকে কি বলবে। কবির সাহেব আবার হাসলেন।
আশা করি কষ্ট হয়নি এখানে আসতে।
আর সে খানিকটা দাঁত চিবিয়ে চিবিয়ে বলল,
এখানে আসতে?
কবির সাহেব আবার হাসলেন। তারপর।